মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
No safety, no service, no justice, no service, no safety, no service. Security সাদা জামা রক্তে লাল, সিকিউরিটি সাদা জামা রক্তে লাল।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে সামিল হয়েছেন হাসপাতালের নার্সিং পড়ুয়ারাও। মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও চলছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি অবস্থান বিক্ষোভ। আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে এবার বহরমপুরের পথে নার্সিং পড়ুয়ারা। কর্মবিরতি ঘোষণা নার্সিং পড়ুয়াদের। সোমবার সকালে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ চত্বরে মিছিল করেন নার্সিং পড়ুয়ারা। নার্সিং পড়ুয়াদের দাবি, আরজিকর কাণ্ডের সঠিক তদন্ত করতে হবে।
চলছে। আমরা স্টুডেন্ট, আমরা যদি এখন পথে না নামি, আমরা সবাইকে পরিষেবা তো দিচ্ছি, কিন্তু আমাদের সেফটিটা কোথায়? এখানে জানতে হবে। আমরা লোককে পরিষেবা যেমন দিচ্ছি, আমাদেরও তো একটা সেফটির ব্যাপারটা আছে। আজকে সবাই বলবে যে হ্যাঁ, আপনারা জিজ্ঞেস করতে পারেন আমাদের এখানে সেফটি আছে কিনা। তো সেফটি অবশ্যই আমরা পাচ্ছি। আরজি করেও তো সেফটি ছিল, সেখানে কি সেফটি ছিল না? কিন্তু সেফটি থাকা সত্ত্বেও আমরা আরও টাইট সিকিউরিটি চাইছি।
সোমবারেও অবস্থান বিক্ষোভে রয়েছেন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররাও। চলছে কর্মবিরতি। মুর্শিদাবাদ মেডিকেলেও নিরাপত্তা বাড়ানোর দাবি জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। এদিন দুপুরে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসার কথা জুনিয়র ডাক্তারদের।
সার্ভিসেস বা ইমার্জেন্সি সার্ভিসেস হসপিটালে সবই চালু আছে, কিন্তু আমরা যারা জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন যারা আমরা আছি, আমরা আমাদের যেই প্রোটেস্ট যে আমরা শুরু করেছিলাম দুটো দাবি নিয়ে, যেটা আমাদের জাস্টিস চাই, যে ক্রাইম হয়েছে, আমাদের দাবি সেটাই।